নমস্কার। 2029-এর লোকসভা ভোটের আগে কেন্দ্রে ইন্ডি জোট সরকার গঠন করবে, সেই স্বপ্ন তাহলে কি ভঙ্গ হয়ে গেল? সম্প্রতি একটি ঘটনাতে ইন্ডি জোটের শরিক রাজনৈতিক দলগুলি মনে করেছিল নীতিশ কুমার এনডিএ জোট থেকে বেরিয়ে আসবে, কিন্তু এবার এই বিষয় নিয়ে যে খবর উঠে আসছে, বিজেপি নেতারা একের পর এক বিবৃতি দিতে শুরু করেছেন এবং স্পষ্ট ভাষায় বলতে শুরু করেছেন যে 2025 সালের বিহার বিধানসভা ভোট নীতিশের নেতৃত্বে হবে এবং ভবিষ্যতে তার নেতৃত্বেই সরকার গঠন করা হবে। তারপরে নীতিশ বৃহস্পতিবার সীতামারিতে নীরবতা ভেঙে পুনরায় উল্লেখ করেন যে তিনি দুবার ভুল করেছেন, কিন্তু এখন তিনি এখানে সেখানে যাবেন না এবং একসাথে থেকে রাজ্য এবং দেশের উন্নয়ন করবেন। নীতিশ কুমার 23শে ডিসেম্বর থেকে প্রগতি যাত্রাতে রয়েছেন, তবে গত 4 দিনে এই ইস্যুতে এটি তার প্রথম বক্তব্য। 25শে ডিসেম্বর প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মবার্ষিকীতে আয়োজিত অনুষ্ঠানের পরেও দূর থেকে মিডিয়াকে সালাম জানিয়ে তিনি চলে যান। তিনি 19 এবং 20শে ডিসেম্বর পাটনায় অনুষ্ঠিত বিনিয়োগকারীদের সম্মেলনে থেকেও দূরে ছিলেন, যেখানে রাজ্যে 1.80 লক্ষ কোটি টাকার বিনিয়োগের জন্য সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছিল। প্রগতি যাত্রার অংশ হিসাবে সীতামারিতে পৌঁছে যাওয়া নীতিশ কুমার পর্যালোচনা সভায় বলেন, আমরা দুবার ভুল করে এখান থেকে সেখানে চলে গিয়েছিলাম, এখন আমরা সবসময় একসাথে থাকব এবং বিহারের সাথে দেশের উন্নয়ন করব।